জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়া শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরছেন। এবারে থাকছে টুঙ্গিপাড়ায় পুলিশের উপর আওয়ামী লীগের হামলা, ৪৭৫ জনকে আসামি করে মামলা। এদিকে বরগুনায় আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে আটক এক। আরও জানাবো লক্ষ্মীপুরে আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার। এদিকে বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করলেও সফল হবে না আওয়ামী লীগ, বলছে আসিফ মাহমুদ। সব শেষে জানিয়ে দিব আওয়ামী লীগ দেশকে জাহান্নামে পরিণত করতে চেয়েছিল বলে মন্তব্য জামায়াতের আমিরের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়া শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরছেন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গত কয়েক মাস ধরে উত্তেজনা থেমে নেই। দেশের জনগণ, বিশেষ করে ছাত্র জনতা, একের পর এক আন্দোলন গড়ে তুলে সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। আর এরই মধ্যে একটি বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে শেখ হাসিনার দেশত্যাগ ও তার সম্ভাব্য ফিরে আসার গুঞ্জন। ছাত্র আন্দোলন ও জনতার প্রতিবাদে সরকারের বিরুদ্ধে চাপ এতটাই বাড়ে যে শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। তবে এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। এই প্রশ্নের উত্তর এখনও নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে যে শেখ হাসিনা অনেক শীঘ্রই দেশে ফিরে আসবেন। বিরোধী দলগুলোর মতে তিনি বিদেশে অবস্থান করে কিছু পরিকল্পনা সাজাচ্ছেন আর ক্ষমতায় ফিরতে চাইছেন। তবে সরকারপন্থী একাধিক নেতা বলছেন এটি একটি কৌশল যাতে আন্দোলন ও রাজনৈতিক চাপ থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। ছাত্র জনতা পরিষদের মুখপাত্ররা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, শেখ হাসিনার দেশে ফিরে আসার সাথে সাথে আন্দোলন আরও তীব্র হয়ে উঠবে। তারা এও বলছে, যতদিন না সুষ্ঠু নির্বাচন হচ্ছে ততদিন শান্তি আসবে না। এখন সবাই তাকিয়ে আছে ২০ ফেব্রুয়ারি, সেই তারিখ কি সত্যিই প্রধানমন্ত্রী দেশে ফিরবে নাকি এটি শুধু গুঞ্জন? দেশে ফিরলে তার রাজনৈতিক প্রভাব কি হবে? পুলিশের উপর আওয়ামী লীগের হামলা, ৪৭৫ জনকে আসামি করে মামলা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলার ঘটনায় নিরাপত্তা দিতে সাঁজোয়া যান নিয়ে সারা রাত থানা ঘিরে রাখে সেনাবাহিনী। গতকাল রবিবার সন্ধ্যায় আওয়ামী নেতাকর্মীদের হামলায় ৫ পুলিশ সদস্য আহত হয়। তারপর থেকেই ওই এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। এ ঘটনায় ১৭৫ জনের নাম উল্লেখ ও ৩০০ জনকে অজ্ঞাত আসামি উল্লেখ করে থানায় মামলা করেছে পুলিশ। টুঙ্গিপাড়া থানার পরিদর্শক খোরশেদ আলম বলেন, বর্তমানে এ পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চলছে। জানা গেছে, গতকাল রবিবার সন্ধ্যা ৭টার দিকে টুঙ্গিপাড়া উপজেলা সদরের বঙ্গবন্ধু সমাধির কাছেই খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় পুলিশ একজনকে আটক করে। স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা তাকে ছিনিয়ে নিতে পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করে হামলা চালায়। হামলাকারী সবাই স্থানীয় আওয়ামী লীগের সমর্থক বলে জানিয়েছে পুলিশ। বরগুনায় আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে আটক এক। বরগুনা আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় পুলিশ এক ব্যক্তিকে আটক করছে। সোমবার সকাল ১০টার দিকে শহরের বিনোদন এলাকা নাথপট্টি লেক চত্বর থেকে সাইফুল ইসলাম বনি আমিন নামের ওই ব্যক্তিকে আটক করা হয়। বরগুনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, পুলিশ কাউকে আটক করেনি। জনগণ বনি আমিন নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। লিফলেট বিতরণে সে জড়িত কিনা তা যাচাই বাছাই করা হচ্ছে। এর আগে সকাল ১০টা থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কর্মীরা শহরের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করে। লক্ষ্মীপুরে আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নুরুল হুদা পাটোয়ারি ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জহিরুদ্দিন বাবরকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দুপুরে লক্ষ্মীপুর সদর থানার ওসি আব্দুল মেন্নাপ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সকালে জেলা শহরের পৃথক স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। জানা গেছে, আইনজীবী নুরুল হুদা পাটোয়ারিকে তার বাসার সামনে থেকে এবং বাবরকে আদালতে যাওয়ার পথে গ্রেপ্তার করা হয়। তারা আওয়ামী লীগের রাজনীতির পাশাপাশি জেলা জজ আদালতে আইন পেশায় নিয়োজিত ছিলেন। নুরুল হুদা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং জহিরুদ্দিন বাবর গেল বছরের জুলাই মাসে গণ অভ্যুত্থানের ঠিক কয়েকদিন আগে জেলা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। এদিকে এই দুই আইনজীবী গ্রেপ্তার হওয়ায় আওয়ামীপন্থী অন্য আইনজীবীদের মধ্যেও গ্রেপ্তার আতঙ্ক ছড়িয়ে পড়ে। লক্ষ্মীপুর সদর থানায় ওসি আব্দুল মোন্নাফ বলেন, দুই আইনজীবীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের গত ৪ অগাস্ট ছাত্র জনতা হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করলেও সফল হবে না আওয়ামী লীগ, বলছে আসিফ মাহমুদ। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় ৬ মাস পর নতুন করে সক্রিয় রাজনীতিতে ফিরতে চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ। ফেব্রুয়ারি জুড়েই নানা কর্মসূচি দিয়েছে দলটি। তবে এসব কর্মসূচি নিয়ে বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করলেও সফল হবে না আওয়ামী লীগ, এমন মন্তব্য করেছেন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আয়োজিত সরস্বতী পূজা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এ কথা বলেন আসিফ মাহমুদ।
আসিফ অভিযোগ করেন, ৫ই অগাস্টের পরিবর্তনের পরে আওয়ামী লীগ প্রথম দিন থেকেই সুযোগ খুঁজে বেড়াচ্ছে। নতুন করে ফের কর্মসূচি দিয়েছে তারা, বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করছে, তবে এসব কর্মসূচিতে সফল হতে পারবে না তারা। আসিফ আরও বলেন, এ ধরনের উস্কে দেওয়ার মতো পরিস্থিতি ৫ই অগাস্টের পর থেকেই ঘটছে। ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এক ধরনের বিশৃঙ্খলা তৈরির চেষ্টা আছে, এখন পর্যন্ত তারা তাতে সফল হয়নি। বাংলাদেশের জনগণ এ বিষয়ে খুবই উদ্বিগ্ন উল্লেখ করে এই উপদেষ্টা বলেন, মানুষ চায় না আওয়ামী লীগ কোনোভাবেই তার মতাদর্শ, তার নাম নিয়ে একটা এরকম গণহত্যার ঘটনার পর তারা আবারও ফিরে আসুক, কারণ এটা বাংলাদেশের সকল জনগণের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। অনেকবার বিশৃঙ্খলা ঘটাতে তারা চেষ্টা করলেও এবার তারা বিশৃঙ্খলা ঘটাতে পারবে না বলে মন্তব্য করেন এই উপদেষ্টা। আওয়ামী লীগ দেশকে জাহান্নামে পরিণত করতে চেয়েছিল দাবি জামায়াতের আমিরের। আওয়ামী লীগ দেশকে জাহান্নামে পরিণত করতে চেয়েছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, মহান রব দেশকে কুদরতি হাতে রক্ষা করেছেন। সোমবার দুপুর ১২টার দিকে ফেনীর পরশুরামের বল্লার মুখ বাঁধ পরিদর্শন করতে যাওয়ার পথে ফুলগাজীর কালীর হাটে ফেনীর শহীদ ইশতিয়াকের কবর জিয়ারতের পর তিনি একথা বলেন। শফিকুর রহমান বলেন, চাঁদাবাজির পথ প্রশস্ত করতে ২৪-এর শহীদরা প্রাণ দেয়নি, দোহাই লাগে এসব বন্ধ করুন, শহীদদের রক্ত যেন বৃথা না যায়, এসব করলে শহীদদের রক্তের অসম্মান হবে। কবর জিয়ারতের পর জামায়াত আমির শহীদ ইশতিয়াকের বাবা মা সহ আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করেন। জয়বাংলা বাজারে শেখ হাসিনাতেই আস্থা লিফলেট বিতরণ, আটক এক। ফরিদপুরের সদরপুরে শেখ হাসিনাতেই আস্থা লিফলেট বিতরণকালে গণপিটুনি দিয়ে এক ব্যক্তিকে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। রবিবার সন্ধ্যা ৬টার দিকে উপজেলার জয়বাংলা বাজারে এ ঘটনা ঘটে। আটক যুবকের নাম প্রিন্স চৌধুরী। তিনি উপজেলার দক্ষিণ চর বিষ্ণুপুর গ্রামের মৃত্যু আব্দুর রাজ্জাক চৌধুরীর পুত্র। জানা যায়, ফরিদপুরের সদরপুরের উপজেলার জয়বাংলা বাজারে শেখ হাসিনার ছবি সংবলিত লিফলেট বিতরণ করতে যান প্রিন্স চৌধুরী। পরে স্থানীয় লোকজন তাকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে খবর দেয়। পুলিশ ৭টি লিফলেট সহ তাকে আটক করে থানায় নিয়ে যায়। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোতালেব ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আসামি প্রিন্স চৌধুরীর বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। তিনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দোসর ছিলেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে আসামির ব্যাপারে আইনগত ব্যবস্থা।